নমস্কার, welcome to our channel Only Passion. আজকে আপনাদের সামনে সামনে উপস্থাপনা করছি ক্যানাইন ডিস্টেম্পার এর যে মারাত্মক দিকটা, নিউরোলজিক্যাল ফর্ম, কাঁপুনি যেটা ঘটে, খুব প্যাথেটিক কন্ডিশনে চলে যায়, তার নিরাময় কিভাবে আপনারা করবেন সেটা সম্বন্ধে আমি একটু ডিপলি আপনাদের সামনে উপস্থাপনা করছি। আশা করি এই ভিডিওটা ইউটিউবে প্রথম। আপনারা ইউটিউব সার্চ করে বিভিন্ন লিটারেচার কিংবা গুগল সার্চ করে দেখতে পারবেন যে ক্যানাইন ডিস্টেম্পারের এই নিউরোলজিক্যাল ফর্ম, যেটাকে কোরিয়া বলা হয়, যে সারা শরীর কাঁপতে থাকে, মাথা থেকে শুরু করে হাত পা কাঁপতে শুরু করে, সেটার নিরাময় কিন্তু কোনো ইউটিউব চ্যানেলে কোনো ডক্টরবাবু কিন্তু এখনো পর্যন্ত নিদান দিতে পারেননি। ওনারা বলেন যে আপনাদের এই কাঁপুনি নিয়েই আপনার পেটকে সারা জীবন থাকতে হবে। এখানেই আমার শুরু, এখানেই আমার শুরু। এই কারণেই বলছি, বলতে পারেন এটা আমি একটা ইনোভেটিভ স্টেজে রয়েছি। এই কারণে বিভিন্ন লিটারেচার, বিভিন্ন রকম হিউম্যান মেডিসিন, বিভিন্ন রকম ফার্মাকোডাইনামিক্স যেটা বলা হয়, ফার্মাকোকাইনেটিক্স নিয়ে বিভিন্ন রকম যে রিসার্চ করে আমি দেখতে পেয়েছি কিছু কিছু ড্রাগ রয়েছে। এবং এটা আমি আমার হসপিটালে, আমি এখন আপাতত স্টেট অ্যানিমাল হেলথ হেলথ সেন্টারে ভেটেরিনারি সার্জন হিসাবে কর্মরত। বিভিন্ন রোগীর মাধ্যমে কিন্তু আমি এটা প্রয়োগ করে দেখেছি, হান্ড্রেড কেন বলি, টু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু effective, two hundred percent effective this drug. তাই যদি আপনারা শুনতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কেন বলছি, আমার চ্যানেলটা ছোট, আমি বেশি এফোর্ট দিতে পারি না। যদি প্রচুর লোকের কাছে যদি এই মেসেজটা আপনারা পৌঁছতে পারেন তার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে হাজার হাজার লোকের কাছে যারা এই ডিজিজ নিয়ে খুব বলতে পারি ওরা ফ্রাস্ট্রেটেড, তাদের কাছে যদি এই নিদানটা আপনারা পৌঁছে দিতে পারেন তাহলে একমাত্র উপায় হচ্ছে সাবস্ক্রিপশন বাড়ানো, যাতে ভিডিওটা তাদের কাছে পৌঁছায়।
প্রথমেই বলে রাখি খুব শর্টে, যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পুরনো ভিডিওগুলো একটুখানি দেখে নিন। সেখানে কিন্তু আমি পরিষ্কারভাবে বলে রেখেছি যে ক্যানাইন ডিস্টেম্পার কি, ক্যানাইন পারভোভাইরাসের সঙ্গে ক্যানাইন ডিস্টেম্পারের কি পার্থক্য ইত্যাদি ইত্যাদি, এবং গাইডলাইন ফর ট্রিটমেন্ট কি হতে পারে সেটা আমি বলেছি। একটা কথা আমি বলে রাখি যে ক্যানাইন ডিস্টেম্পার খুব স্বচ্ছভাবে এবং খুব প্রাথমিকভাবে আপনারা কিন্তু প্রাথমিকভাবে ডিটেক্ট করতে পারেন উইদাউট এনি টেস্ট। টেস্টের প্রচুর খরচ, দু হাজার আড়াই হাজার টাকা খরচ আছে। আপনারা কিন্তু টেস্টটা না করেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা আপনার আপনার পেট ক্যানাইন ডিস্টেম্পার না ক্যানাইন পারভো ভাইরাসে আক্রান্ত। কেন বলছি, দুটো ভাইরাসের লক্ষণ কিন্তু প্রায় এক। ক্যানাইন ডিস্টেম্পার এবং ক্যানাইন পারভো ভাইরাস দুটোতেই কিন্তু গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ফর্ম দেখা দিতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ফর্ম মানে হচ্ছে লুজ মোশন হতে পারে, ওর পটি পায়খানাটা একটা ফাউল স্মেলিং মানে হচ্ছে আঁশটে গন্ধ থাকতে পারে। কিন্তু ক্যানাইন ডিস্টেম্পারের একটা টিপিক্যাল ফর্ম হচ্ছে ওর টেম্পারেচারটা কিন্তু খুব মেনটেন করতে হবে। যদি কেউ পেট পুষে থাকেন আপনাদের কিন্তু অবশ্যই টেম্পারেচার কিভাবে রেকর্ড করা হয় জানতে হবে। কোনো প্যারাভেট কিংবা কোনো ডক্টরের উপর ভরসা করে থাকবেন না যে সে এসে বাড়িতে এসে টাইম টু টাইম সে টেম্পারেচার মেনটেন দেখে দেওয়া দেখে যাবে এবং আপনি সেটা রেকর্ড করবেন না, সেটা নয়। আপনাকে শিখতে হবে কিভাবে ও আপনার পেটের কুকুরের আপনার টেম্পারেচার রেকর্ড করতে হয়, রেক্টাল টেম্পারেচার। আমি একটা খুব কয়েকদিনের মধ্যে একটা ভিডিও আনবো, সেই ভিডিওটা একটুখানি ওয়াচ করে নেবেন। এই রেক্টাল টেম্পারেচার দ্বারাই কিন্তু আপনি বুঝতে পারবেন সে ক্যানাইন ডিস্টেম্পারে আক্রান্ত কিনা। ক্যানাইন ডিস্টেম্পারের টিপিক্যাল ফর্ম অফ টেম্পারেচার হচ্ছে বাইফেজিক। বাইফেজিক বাইফেজিক মিন্স হচ্ছে টেম্পারেচারটা হাই ওয়ান টু থ্রি ডেজের মধ্যে উঠলো একশো তিন থেকে চার, ড্রপ ডাউন নেমে গেল, নর্মাল টেম্পারেচার থাকলো, এটা হতে পারে সাত দশ সাত থেকে দশ দিন, আবার টেম্পারেচারটা হাই উঠলো, আবার এই এই এটা কিন্তু টিপিক্যাল বাইফেজিক, মানে বাই মানে দুটো, দুটো ফেজে হয়, দুটো ফেজে হাই টেম্পারেচার হয়। এটা কিন্তু very very important, particular mention is repeat it, very very important biphasic stage of temperature. যদি দেখেন যে বাইফেজিক স্টেজ হচ্ছে, ধরে নেবেন যে ও ক্যানাইন ডিস্টেম্পার আক্রান্ত।
এখানে কিন্তু আমাদের ডাক্তারবাবুদের কোয়াকের কথা বলছি না, কোয়াক হয়তো সামথিং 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 দিয়ে ছেড়ে দেবে, কিন্তু যদি ডাক্তারবাবুর কাছে যান, ওনারা প্রথম ফেজ থেকেই ওনারা একটা লাইন অফ ট্রিটমেন্টে চলে আসবে। What is the line of treatment? কেন সিজন, এইটা হচ্ছে আমাদের season, very very typical season হচ্ছে এই উইন্টার সিজনে, যেটা প্রচুর পরিমাণে আনভ্যাকসিনেটেড, ইভেন ভ্যাকসিনেটেড কুকুরের ক্ষেত্রে দেখা যায়। তাহলে লাইন অফ ট্রিটমেন্ট কি হবে এক্ষেত্রে? লাইন অফ ট্রিটমেন্ট হচ্ছে যখনই প্রথমেই এরকম আবার দেখা যেতে পারে যে উইদাউট এনি টেস্টের কথা বলছি, আপনি যদি টেস্ট করে নিতে পারেন that is the better option, but আপনি যদি টেস্ট না করান তাহলে যখন ফার্স্ট ফেজে যখন হাই টেম্পারেচার হবে তখন ডাক্তারবাবুকে বলবেন যে কোনো ইমিউনো মডিউলেটর কোনো ড্রাগ আপনাকে দিচ্ছে কিনা। ইমিউনো মডিউলেটর মিনস যে immunity boosting power of your pet will increase by this medicine. কেন কেন এই সময় হচ্ছে ওই ভাইরাসটা না লিমফ্যাটিক সিস্টেম এবং টোটাল লিউকোসাইট কাউন্টটাকে কমিয়ে দেয়। লিউকোসাইট কাউন্টটাকে কমিয়ে দেওয়ার জন্য ওরা কিন্তু সেকেন্ড ফেজে কিন্তু ওরা আক্রান্ত হয়। এবং এখানে বলে রাখা ভালো যে ওই সময় কিন্তু ওই ফার্স্ট ফেজের পরে সেকেন্ড ফেজের মাঝে কিন্তু ওরা কিন্তু ওই সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনে আক্রান্ত হয় ডিউ টু ইমিউনোসাপ্রেশন, মানে ইমিউনিটি পাওয়ারটা কমে নেওয়ার জন্য। যদি আপনার পেট ভ্যাকসিনেটেড থাকে তাহলে কিন্তু ওই ফার্স্ট পিরিয়ডের পরে কিন্তু শরীর কিন্তু অলরেডি অ্যান্টিবডি তৈরি করবে against the canine distemper virus. তাহলে কিন্তু ফার্স্ট ফেজের পরে কিন্তু আর সেকেন্ড ফেজটা আসবে না। কিন্তু আপনার পেট যদি প্রপারলি ডিওয়ার্মড, প্রপারলি ভ্যাকসিনেটেড না থাকে তাহলে কিন্তু এই সেকেন্ড ফেজটা আসার কিন্তু সমূহ সম্ভাবনা আছে। তাহলে আপনাকে কি করতে হবে, এই ফার্স্ট ফেজের পরে কিন্তু একটা ইমিউনো মডুলেটর কোনো মেডিসিন দিয়ে করতে হবে। Immuno modulator medicine means vitamin C হতে পারে, বিভিন্ন রকম ভিটামিন বি কমপ্লেক্স, বিশেষ করে ভিটামিন বি টুয়েলভ এবং হচ্ছে আয়রন, এ সমস্ত কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। বিভিন্ন বাজারে কিন্তু বিভিন্ন রকম ইমিউনো মডুলেটর এজেন্ট মেডিসিন পাওয়া যায়, আমি এখানে কোনো নাম করছি না। সেকেন্ডলি হচ্ছে যে এর ভ্যারাইটিস রকমের ফর্ম আপনারা দেখতে পারবেন। তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে ফার্স্ট অফ অল পারভোভাইরাসের সঙ্গে ওনার গুলিয়ে ফেলতে পারেন যে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ফর্ম, এখানেও কিন্তু গ্যাস্ট্রিক টোটাল পাথও এটা কিন্তু এফেক্টেড হতে পারে। কি হতে পারে যে ফাউল স্মেলিং স্টুল হতে পারে, পায়খানার সঙ্গে রক্ত বেরোতে পারে, একটা ফর্ম। দ্বিতীয় হচ্ছে প্রফিউজ নিউমেনিক ফর্ম মানে হচ্ছে সর্দি, কাশি, কফ জমে যেতে পারে। অকুলার ফর্ম মানে চোখের বিভিন্ন রকম কনজাংটিভাইটিস, চোখ থেকে পিছুটি মানে যেটা পাস ফর্ম, সেটা আপনি দেখতে পারেন। কিউটেনিয়াস ফর্ম দেখে বলা হচ্ছে ক্যানাইন ডিস্টেম্পার এক্সান্থিমা বলা হয় কিউটেনিয়াস ফর্ম, বিশেষ করে থাই মানে থাই অ্যান্ড অ্যাবডোমেন, এই পেটের এবং বুকের থাই এবং বুকের মাঝে অনেক সময় ভেসিকেলা একটু ফোসকা মতো, পেটের দিকে একটুখানি নিচের দিকে একটুখানি ফোসকা মতো আপনারা দেখতে পারেন, সেটাকে বলা হচ্ছে cutaneous form of canine distemper or vesicular exanthema. গেল। সব থেকে ক্রিটিক্যাল যেটা নিয়ে আজকে আমাদের আমি মূল উপস্থাপনা করতে যাচ্ছি যে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আসতে পারে। কারণ হচ্ছে এই ভাইরাসটা endothelial layer of our of pet your pet's brain may be affected. Maximum ক্ষেত্রে দেখা যায় যে শুরু হয় কিন্তু মাথা থেকে, মাথার এই কানের দুপারে এখানে হাত দিয়ে দেখবেন যে দপ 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 এরকম করতে থাকে, শুরু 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 হচ্ছে। তখন খেতে খেতে আপনাকে কিন্তু একটুখানি অ্যালার্ট হয়ে যেতে হবে যে নিউরোলজিক্যাল ফর্ম যেটা সব থেকে মারাত্মক আকার ধারণ করে, খুব প্যাথেটিক। এবং আমি এই উপদেশ দিচ্ছি এই কারণে যে এখনো পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু এটা আপনি দেখতে পারবেন না যে এই নিউরোলজিক্যাল প্রবলেমটার কোনো ট্রিটমেন্ট আপনারা দেখতে পেয়েছেন কি পাননি। আশা করি হয়তো this is the first in YouTube the treatment has been given, যে এবং এটা প্রুভেন। এবং আমি আমার সেন্টারে এখন প্রচুর পেশেন্ট আসছে এই নিউরোলজিক্যাল ফর্ম নিয়ে। আমি কিন্তু সাকসেসফুলি সাকসেসফুলি কিন্তু ওরা কিন্তু অনেকটা অনেকটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু রিকভার করে যাচ্ছে। কি দিয়ে আমি করছি? প্রথমে আমাকে বুঝতে হবে যে what is the chorea. একে বলা হচ্ছে কোরিয়া মানে jerky movement of all the muscles including the face muscles, lips হতে পারে, গামস হতে পারে, হেড হতে পারে, সামনের পা হতে পারে, অল পার্টস অফ বডি হতে পারে, অথবা অল লিম্বস হতে পারে, চারখানা পা আছে, সবগুলো কিন্তু এফেক্ট হতে পারে। জার্কি মুভমেন্ট, কাঁপতে থাকে, একে বলা হয় ড্যান্সিং স্ট্যান্স বলা হতে পারে, ড্যান্সিং স্ট্যান্স বলা হয়। যেমন যেন মনে হবে যেন কেউ নাচছে, যেন মাইকেল জ্যাকসনের গানের সঙ্গে ও নাচছে, তা নয় কিন্তু, খুব প্যাথেটিক এটা। তা আমি কয়েকটা আমি নিদান দিচ্ছি, যদি আপনারা অবশ্যই কিন্তু আপনারা ভেটের সঙ্গে কনসাল্ট করে এই ড্রাগগুলো নেবেন। এই কম্বিনেশন অফ ড্রাগস অনেকগুলো স্টেজে এই ড্রাগগুলো দেওয়া হয়, বিভিন্ন রকম স্টেজে বিভিন্ন রকম ড্রাগ দেওয়া হয়। আমি ইন এ জিস্ট একটা লাইন অফ ট্রিটমেন্ট খুব সংক্ষিপ্তভাবে বলে রাখছি, খুব সংক্ষিপ্তভাবে। পরের ভিডিওতে আমি একটা ডিফারেন্ট স্টেজ বিভিন্ন নিউরোলজিক্যাল ফর্মের জন্য বিভিন্ন রকমের এই ট্রিটমেন্ট চলে, সেটা আমি পরের ভিডিওতে আমি পরিষ্কারভাবে বলবো, তার জন্য প্লিজ সাবস্ক্রাইব our channel. তা প্রথমে আমি বলছি যে এটা হচ্ছে combination of allopathic and homeopathic, homeopathic remedy and allopathic remedy. Homeopathic remedy কি? Acid sulphuricum, please note down, acid sulphuricum thirty C H, thirty C মানে থার্টি ডায়ালিউশনে আপনাকে এই ড্রাগটা প্রয়োগ করতে হবে টোয়াইস অর থ্রাইস, সপ্তাহে দুবার অর তিনবার, two drop, only two drop once per week, once or twice কিংবা তিন দিন, তার বেশি নয় আপনাকে প্রয়োগ করতে হবে। ধরুন দুদিন কিংবা তিন দিন অন্তর অন্তর দু ফোঁটা করে আপনার পেটের জিভে দিয়ে দেবেন, ডাইরেক্ট জিভে, কোনো খাবারে দেবেন না। First one. Second one হচ্ছে মাইগেলি, বিভিন্ন কোম্পানির পাওয়া যায় মাইগেলি, ওটাও থার্টি সি ডাইলেশন, ওটার কিন্তু প্রয়োগ হচ্ছে three drops thrice in a day to be continued until remedy. Mygale S B L কোম্পানির পাওয়া যায়। ফোর্থ থার্ড হচ্ছে অ্যালোপ্যাথিক, যেটা কোন ডাক্তারবাবু প্রেসক্রিপশন ছাড়া আশা করি কোনো ওষুধ বিক্রেতা বিক্রি করবেন না, খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই ড্রাগটা, সেটা হচ্ছে tetrabenazine. Repeat, tetrabenazine, note down, twenty five mg. Tetrabenazine যে ড্রাগ সেটা অ্যাকচুয়ালি হিউম্যান ড্রাগ। এখনো পর্যন্ত বিভিন্ন রকম ট্রায়াল হয়েছে, ক্লিনিক্যাল ট্রায়াল হয়েছে। আমি বেসিক্যালি আমি আমার হসপিটালে ট্রায়াল করে দেখেছি, very very effective, but dose should be monitored regularly. ওই ড্রাগটা কিভাবে কাজ করছে, কতটা এফেক্টিভ আপনার পেটের জন্য, আপনার বডি ওয়েট অনুযায়ী কিন্তু এই ড্রাগটার ডোজিংটা হবে। That is a very very important, the dosing, ডোজিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি আমি শুরু করি দশ থেকে পনেরো কেজি কোনো বডি ওয়েটের কুড়ি ক্ষেত্রে eight mg first B D, then it should be suited, কারণ এটা হচ্ছে একটা নিউরোলজিক্যাল ড্রাগ। যদি স্যুট করে যায় that is the okay, আপনি দিনে দুবার করে খাওয়ান। যদি দেখেন যে এই একটা টাইম কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যদি সকাল আটটায় দেন রাত আটটায় সেকেন্ড ডোজ, আটটা থেকে নটা হওয়া চলবে না, আটটা থেকে আটটা দশ পনেরো কুড়ি হওয়া চলবে। রাতেও কিন্তু দশ পনেরো মিনিটের যদি ডিফারেন্স হয় কোনো ম্যাটার নয়, কিন্তু যখন দেখেন যে আটটার জায়গায় আপনি দশটা দিচ্ছেন, রাতে আটটার জায়গায় রাত বারোটা দিচ্ছেন, সেটা করলে কিন্তু চলবে না। তাহলে আপনাকে কি করতে হবে যে আটটা টু সাড়ে আটটা, রাত্রিবেলা আটটা টু সাড়ে আটটার মধ্যে আপনাকে ওই ড্রাগটা প্রয়োগ করতেই হবে। এটা ওরাল ফর্মে পাওয়া যায়, not injectable, খাবারের সঙ্গে কিংবা ডাইরেক্ট মুখের মধ্যে দিয়ে দিতে পারেন। যদি দেখা যায় যে এই আটটা এবং রাত আটটার মাঝে আরেকটা জায়গায় যে আপনার এই নিউরোলজিক্যাল সাইনটা আবার ডেভেলপ করছে, তখন তাহলে আপনাকে টিআইডি করতে হবে। T I D means thrice in a day in equal interval, in equal ইন্টারভ্যালের মধ্যে one third eight mg, eight mg, then eight mg, সকাল আটটা, বিকেল ছটা, বিকেল চারটে পাঁচটা, আবার রাত আটটা, এই ইকুয়াল ইন্টারভেলের মধ্যে কিন্তু আপনাকে ওই ড্রাগটা প্রয়োগ করতে হবে। এফিকেসি বলছেন, আমি বলছি একবার প্রয়োগ করে দেখুন। এই তিনখানা ড্রাগ যেটা বললাম, acid sulphuricum, mygale and যে tetrabenazine twenty five M G পাওয়া যায়, সেটা বডি ওয়েট অনুযায়ী কিন্তু মনিটর করে যদি দশ থেকে পনেরো কেজি ওজনের হয় তাহলে কিন্তু যদি এইট এমজিতে আপনি দিতে পারেন ইনিশিয়াল ডোজে, দেন ইনক্রিজ করা যেতে পারে for monitoring of an efficacy of the drug, আপনি কিন্তু বাড়াতে পারেন। অবশ্যই কিন্তু ভেটের কনসালটেন্ট নিয়ে, মানে without any consultant of your vet that will be harmful for your pet. যদি কোনো সমস্যা হয় আমি একটা নাম্বার দিচ্ছি, আমার নাম্বার, সেটা নোট ডাউন করে নিন, nine four three three two three two one double five. এই নাম্বারে just WhatsApp me, I will return back your answer. Thank you for today's video and please subscribe. কেন সাবস্ক্রিপশন যদি বেশি না বাড়ে তাহলে কিন্তু প্রচুর লোকের কাছে কিন্তু এই মেসেজটা যাবে না। আমি পরের ভিডিওতে আরও ডিটেলসে only on the basis of হোমিওপ্যাথিতে টোটালটা কিন্তু কিওর করা যায়, কিন্তু আপনাকে মনিটর করতে হবে কোথায় এটা শুরু হচ্ছে। Thank you.